অনেক যুবক যুবতী ভাই বোনদের মনের একটা ধারণা আল্লাহ যাকে আমি জীবনে পাবই না তাকে আমার কাছে দিলা কেন আল্লাহ যার সাথে আমার বিয়েই হবে না তার সাথে আমার পরিচয় করায় দিলাই কেন সম্পর্কে করাই দিলাই কেন আমি শ্রদ্ধার সাথে বলি আচ্ছা বলে ফেলেছেন ঠিক আছে একবার ঠান্ডা মাথায় নিজের মনকে প্রশ্ন করেন তো আল্লাহ দেখা করাই দিয়েছে নাকি আপনি করেছিলেন আল্লাহ খারাপ কাজে উৎসাহ মত হারাম জানিয়ে দিয়েছেন কে এবার আপনি যদি মদ খান আর আপনি যদি বলেন যে আল্লাহ তুমি আমাকে মত কেন খাওয়াইছো হবে না কারণ এটা যে মত সে জ্ঞান আল্লাহ আপনাকে দান করে দিয়েছেন ধরার জন্য ছাড়ার জন্য হাত আল্লাহ আপনাকে দিয়েছে নেওয়ার জন্য রাখার জন্য শক্তি আল্লাহ আপনাকে দিয়েছে এবার খাবেন কি খাবেন না নিবেন কি নিবেন না সিদ্ধান্ত আপনার জোরে বলেন না বিষ খাইলেই মৃত্যু হবে আল্লাহ আপনাকে জানাই দিয়েছেন এবার খাইলেও আপনার ইচ্ছা না খাওয়া আপনার ইচ্ছা একটু জোরে বলেন আরেকটু জোরে বলেন আরেকটু জোরে বলেন উপর থেকে লাভ দিলে আপনার প্রাণনাশের নাশের শঙ্কা আছে আপনাকে জ্ঞানে জানাই দেওয়া হয়েছে দিবেন কি দিবেন না আপনার ব্যাপার ঠিক তেমনিভাবে বিবাহের আগে নিজে নিজে পছন্দ করা এটা আমাদের এক আল্লাহ কখনো বলে নাই পর পুরুষের সামনে যাও পর নারীর সামনে যাও বরং আল্লাহ কি বলেছেন পর পুরুষের সামনে যেও না পর নারীর সামনে যেও না এবার আপনি বলেন তো একবার যদি আল্লাহ নিজেই নিষেধ করে পর পুরুষের সামনে যেও না তাহলে আপনি আমি কিভাবে বলছি আল্লাহ তুমি আমাকে মিলাই দিলা কেন দেখা করাই দিলা কেন না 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 আল্লাহ দেখা করা দেয় নাই আমরা নিজেরাই গিয়েছি শয়তানের ফাঁদে পড়ে তো অনেকে যারা বলেন যাকে পাবো না তার সাথে পরিচয় হলো কেন পরিচয় আল্লাহ করাই নাই আমরা করেছি কারণ আল্লাহ যেটা দায়িত্ব নিবে সেটা কখনো কষ্টের হবে না কষ্টের হলেও সেটাও আনন্দের হয়ে যাবে যেমন ইব্রাহিম নবীকে আগুনও ফেলেছেন পূর্তও দেয় নাই সুবাহ মনে রাখতে হবে এইসব বিষয় বুঝতে হবে আল্লাহ এগুলো করেন না আল্লাহ ভালোটাও জানাই দিয়েছেন সবাই বললে খুশি হব আল্লাহ ভালোটাও জানাই দিয়েছেন যাচ্ছি যাচ্ছি না সেটা আমাদের ব্যাপার আল্লাহ বলেছেন পরপুরুষের সামনে যেও না আপনি আমি কোনোভাবে চলে যাচ্ছি আল্লাহ পাক বলছেন পর নারীর দিকে দেখিও না আপনি আমি দেখছি তাহলে দেখাটাও আমার দোষ কথা বলাও আমার দোষ নাম্বার নেওয়া আমার দোষ ফেসবুকে নক করা আমার দোষ কথায় গিয়ে নেওয়া যাওয়া সেটা আমার দোষ প্রেমের প্রস্তাব দেওয়া সেটা আমার দোষ কৌশল করা আমার দোষ কুসিং কলেজের নামে পার্কে গিয়ে দেখা করা সেটা আমার দোষ আল্লাহ নিষেধ করেছেন আমরা নিষেধ মানি নাই যার কারণে জীবনটা একসময় সময় গিয়ে অতিষ্ঠ হয়ে যায় কষ্টের হয়ে যায় এতটুকু কি বুঝতে পেরেছি জোরে বলেন না বুঝতে পেরেছি আর আল্লাহ যেটা করায় আল্লাহ যেটা করায় সেটার মধ্যে একটা রহমত আছে তার বাস্তব প্রমাণ কি জানেন আর দাদা না না আছে না এটার আর বউ আছিল না সংসার হ বছর বলছি বুড়ো বুড়ি একশো বিশ বছর করে গেলেই অসম্ভব ন আচ্ছা একশো বিশ বছর নইলে চল্লিশ বছর ন করে অবা অন্য দাদার হাত হইদি অনার হাত হইতি বিশ ত্রিশ বছর ন করে হব দাদি হবুর বৌ হব বিয়ে হবই অত বেশি ন উনিশশো আটষট্টি সাল

কি জানি হয় গুসা গুসি নয় হইত তিভোর্স কে নদি ইয়ে কি আলাদা ন তা তাই কি বিশ ত্রিশ মিনিট আধা ঘন্টা আবার মিলি গে অমা কেয়া তো আর ফারো আর দাদাই হদ্দে আর নিজেরার পছন্দ ন করি মা বাবার ফসন্দ করছি তো আল্লাহ করে রহমত দিয়ে সাজাই দিয়ে দে পাইতু ন দে জোরার না জোরা লাগাই রেখে দেবাহ এবার হন অনারুদ্ধে অনার আল্লাহর দায়িত্ব আছে না জোর হন না আর আর উদ্দে আর আর আল্লাহর হক আছে না কর্তব্য আছে না অধিকার আছে না এবার হন প্রত্যেক কো ফোয়া মা বাবার অধিকার আছে না প্রতিটা ছেলে মেয়ের উপর মা বাবার অধিকার আছে না নাই তো মা বাবার যেমন অধিকার আছে স্বষ্টার আরো বেশি অধিকার আছে আরো বেশি অধিকার আছে এবার আপনি আমি যখন নিজের সিদ্ধান্ত নিজে নিই রব বলে কেন অস্থির হচ্ছিস আমি কি নাই আমি কি জানি না তোর বিয়ে কখন দিতে হবে আমি কি জানি না তোর জন্য কেমন মেয়ে দরকার আমি কি জানি না তোর জন্য কেমন ছেলে দরকার তুই না জান আমি আল্লাহ তো জানি তো অভিভাবক তো আমি আছি তো তুই কেন টেনশন করছিস যে বান্দা যে বান্দি। আল্লাহকে অভিভাবক মানে নিজের জীবনকে রবের নামে ছেড়ে দেয় ওই জীবন হাজার কষ্টের মধ্যে তুফানের মধ্যে গেল ওই জীবন কখনো ডুবে যায় না ওই জীবন কখনো নষ্ট হয় না বরং তার জীবনটা অন্য দশজনের তুলনায় আরো বেশি প্রশান্তির হয়ে যায় আমরা সব কাজ নিজে করতে চাই আমরা সব কাজ আমার কোন যুবক ভাই এখানে আমাকে যারা একজন দুজন ভালোবাসেন তাদের কাছে আমার একটা আবদার অনেকে যেই লাইনে গিয়ে ধাক্কা খেয়েছে আপনি আমিও গেল বলেন না কেন অনেকে যে তার তো দরে শট খেয়েছেন আপনি আমি শট অনেক ভাই বোনেরা যে লাইনে গিয়ে কষ্ট পেয়েছেন এতটুক বন্ধ করে নেন আজ না হয় কাল আপনি আমিও সে লাইনে গিয়ে কষ্ট তো যেদিকে কষ্ট আছে জানি সেদিকে যাওয়ার দরকার তো আমরা কোন দিকে যাব কষ্ট না শান্তির দিকে শান্তির দিক তো রবের রাস্তার দিক শান্তির দিক তো নবী রহমত আলামিনের সুন্নতের দিক আরেকটি অনুরোধ করব কখনো বিয়ে করার সময় কি আছে সেটা দেখবেন না করবেন কি কি আছে আছে সেটা সেটা দেখবেন দেখবেন? একটু দেখেন দেখেন এখানে আর এখানে কি আছে সেটা দেখবেন ওইখানে কি আছে সেটা দেখবেন না কারণ আপনি দশতলা বিল্ডিং দেখে আজকে যে মেয়েকে বিয়ে দিচ্ছেন এক মাস পরে তো ভূমিকম্পে সেটা ভেঙে যেতে পারে আপনি যে টাকা দেখে এখন বিয়ে দিচ্ছেন ছেলে কিংবা মেয়েকে যে পরিবেশ দেখে যে যা কিছু দেখে এক মাস পরে তো পাগলও হয়ে যেতে পারে যা দেখে বিয়ে দিচ্ছেন সেটা এক মাস পরে নাও থাকতে পারে তখন কি মেয়ে নিয়ে নিবেন তখন কি ছেলে নিয়ে নিবেন সম্ভবত না তো সেজন্য সবচেয়ে যে জিনিসটাকে বেশি দেখবেন ওই ছেলে ওই মেয়ে আল্লাহ এবং রসুলকে কতটুকু ভালোবাসে ইসলামকে কতটুকু ভালোবাসে এটা দেখে হাজারটার ভিতরে একটা বের করেন সময় লাগবে আমি জানি তারপর একটু সময় নেন বের করেন এই ছেলে এই মেয়ের সংসার কখনো ভাঙ্গন আসবে না ভাঙ্গা গড়ে থাকলো শাক দিয়ে বাদ কেলেও দেখবেন ওই অট্টালিকাতে থাকা মানুষের চাইতে অনেক সুখে এবং শান্তিতে থাকবে আমাদের দাদি আচ্ছা সত্যি করে বলেন আমরা যেভাবে আহ বাসায় থাকি ঘরে থাকি আমাদের দাদি নানির কি সে সুযোগ ছিল ভাইয়া একটু বলেন না কথা আমাদের দাদি নানি কি সেই সুযোগ ছিল এখনো মনে হয় এখানে লাইনের গ্যাস এখনো লাইনের গ্যাস আগে আমাদের দাদি নানি যখন সংসার করেছে নতুন নতুন দেড় মাইল দুই মাইল দূর থেকে পানি আনতে হতো কিন্তু কখনো এই চেহারা পর পুরুষ দেখে নাই এখনো আপনাদের গ্রামে হয়তো অনেক মা বোন আছে দেখবেন পুরুষ হেঁটে গেলে ওনারা রাস্তার এক পাশে নেমে যায় আঁচলটা দিয়ে যতটুক পারে পর্দা করার চেষ্টা করে ওনারাই তো সেই নারী যাদেরকে দেখে ফেরাস তারা পর্যন্ত মুস্কি মুস্কি হেসে বলে দেখো দেখো রবের হুকুম কিভাবে কষ্ট করে পালন করছে আল্লাহ আকবর আজকে সব আছে সিলিন্ডারের ঘেস আছে আগে শুধু চুলা জ্বালাইতে লাগতো আধা ঘন্টা সকালবেলা নাস্তা লাগবে সাতটায় আমার দাদি আপনার দাদি নানি সকাল সাতটা বাজে উঠে সকালে উঠে সবার আগে রাতে ঘুমায় সবার পরে এটা হচ্ছে নারী জাতি মা জাতি আল্লাহর বস্তে এই জিনিসগুলোকে একটু অনুধাবন করার চেষ্টা করেন হ্যাঁ ব্যক্তিগত পছন্দ থাকলে মা বাবাকে জানাবেন কিন্তু এমন কোনো কাজ করা যাবে না যে কাজটা আমি করার কারণে সমাজের মানুষ এলাকার মানুষ আত্মীয় স্বজনের সামনে আমার মা বাবার মাথা নিচু হয়ে যাবে সন্তানের পক্ষে এমন কাজ করা যাবে আর মা বাবাকে অনুরোধ করবো সন্তানের বর্তমান যুগের চাহিদা অনুযায়ী সন্তানের ইচ্ছাকে একটু প্রাধান্য দেওয়ার যাচাই বাছাই করার চেষ্টা করবেন সন্তানের মনকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক অভিজ্ঞান করুক আমিন